আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে আমাদের মামার খামারে। আমার মামার খামার খামারে আসছি। তো খামারে কিরকম লাভ হয়, খামার করলে ইয়ং মানুষের জন্য বিদেশ যাওয়া ভালো হবে নাকি খামার করলে ভালো হবে, সেটা নিয়ে কথা বলবো। মুরগি কেমন আছে, কেমন লাভ আসে, মুরগি ইয়ং মানুষের করা উচিত হবে কিনা, এই সম্পর্কেই মামার কাছে জানতে চাবো। মামা কেমন আছে খামার করে, এই এগুলো আমরা আজকে ডিসকাস করবো। গাইস, আমরা এখন মামার সাথে কথা বলবো। মামা কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আসলে আমাদের আপনার খামারটা দেখি কেমন কি আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মামা, এখানে কয় হাজারের মুরগি সেটা আপনার?
এটা আমার মুরগি আছে মোটা এখন তেরোশো কয়েকটা আছে।
তেরোশো সামথিং। তো এটা মামা আপনার কি খাদ্য খেতেছেন? কি এটা সিবি কোম্পানি খাদ্য খাওয়াইতেছেন?
তারপর হচ্ছে চিনি কোম্পানি,
মুরগি এটা কোন কোম্পানি উঠেছিল মামা?
ওটা চিবির বাচ্চা ছিল, সিবি
সিবি বাচ্চা। সিবি এটা প্রোডাকশন ভালো দেয় নাকি কিসের জন্য সিবি উঠেছেন এটা?
সিবিটা আমার জানার মতো অনেকটা ভালো ডিমও দেয়, মোটামুটি লং টাইম ভালো মতো করা সম্ভব।
তো মামা তো শুনলাম আপনি বিদেশ যেতে যাচ্ছিলেন, তো বিদেশ যাওয়ার পরিকল্পনা বাদ দিয়ে খামার আসলেন কেন?
জি ভাই, বিশেষ সময় জায়গা জায়গায় বইটা জমা জমা দিলাম, পরবর্তীতে বিভিন্ন দালালের প্রতারণার কারণে যাওয়া হয় নাই। এখন নতুন করে আবার মুরগিতে শুরু করছে
কিরকম আছেন মামা? মুরগি কেমন, এই ব্যবসাটা কেমন এখন?
ব্যবসা। আসার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, এখন বর্তমান ভালো অবস্থায় আছে।
আচ্ছা, তো মুরগির এমনি কোনো সমস্যা না, রিস্ক আছে এই ব্যবসা এটা নয়?
ব্যবসাতে দেখছি মুরগি দেওয়ার সময় তো আমরা দেখছি, কিন্তু দেখে শুনে করতে হয়, ভালো পরামর্শ নিয়ে করলে পরে মোটামুটি প্রফিট পাওয়া যায়।
কিরকম রিস্ক থাকে এটা?
কিন্তু মামা দেখা যাচ্ছে যে গরমের সময় ডিম কমে যায়, বাজার খারাপ হয়ে গেলে তখনকার লস থাকে। মোটামুটি যখন মুরগি ভালো থাকে তখন ভালো প্রফিট পাওয়া যায়। দামের কারণে বাইরের সম্ভাবনা আছে, কিন্তু আমাদের এখনো হয় না এখন।
ভাইরাসের কোনো সম্ভাবনা আছে এটা? ভাইরাস ধরা পড়ে না, যাক আলহামদুলিল্লাহ। ভ্যাকসিন করেন দেখে ভাইরাস ধরা পড়ে না,
হ্যাঁ, ভ্যাকসিন নিয়মিত করলে পরে ভাইরাসটা আক্রমণ করে ঠিক মতো করে।
ভ্যাকসিন সবগুলা ঠিক মতো করে না। তো মুরগির বয়স কত হলো এটা আপনার?
মুরগি পড়াশোনা বয়স সব থেকে প্রায় এক মাসের মতো।
সাত থেকে আট মাস। মুরগি আপনার ছোটবেলা থেকে পালছেন নাকি এটা কিনে আনছেন? টুলেট টুলেট কিনে আনছেন, তারপরে এটা আপনার প্রোডাকশনে গেছে।
এটা কিনে আনছিলাম দশ সপ্তাহ বারো সপ্তাহ বসছে
মুরগি মা বয়স হলো আপনার সাত মাস, প্রোডাকশনের বয়স এটা। টোটাল বয়স হলো আপনার তাহলে এগারো মাস।
এগারো মাস।
এগারো মাস। এখন ডিম পাচ্ছেন কিরকম এটা?
ডিম পাচ্ছি মোটামুটি নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট হতে।
নব্বই পার্সেন্ট ডিম পাচ্ছেন, তো অনেক ডিম পাচ্ছেন। তাতে প্রতি মাসে কত টাকা লাভ আসতেছে আপনি?
এখানে যদি বাজারে ভালো পাই প্রতি মাসে মোটামুটি লাখ দেড় টাকা আর কি।
এক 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 থেকে দেড় লাখ টাকা থাকে আপনার তেরোশো মুরগিতে। তো এটা আপনার খরচ কি কি খরচ হয় এটা?
এটা তো আপনার খাবার, মেডিসিন, বিদ্যুৎ বিল, লেবার খরচ আছে,
মাসে কত টাকা আপনার খরচ হইতেছে এটা?
সব মিলিয়ে এটাতে মাসে বিশ হাজার টাকা খরচ হবে।
বিশ হাজার টাকা খরচ হইতেছে আপনার। তো খরচা কমে আছে মোটামুটি। তাহলে বিদ্যুৎ বিল, লেবার বিল মিলে। আর এমনি খাদ্য কত টাকা খাদ্য খায় এটা?
খাবার খাই এটাতে মাসে হচ্ছে গিয়া পঁচাশি বস্তা,
পঁচাশি বস্তা, আপনার
মোটামুটি এক লক্ষ
এক লক্ষ কত টাকা? ষাট সত্তর হাজার টাকা।
এক লক্ষের মতো পায়।
আর এই ডিমটা কেমনে করে বিক্রি করেন এটা?
ডিম এটা আমাদের ডিলার পয়েন্ট আছে মাত্রাই, ওইখান থেকে বিক্রি হয়।
এখান থেকে ডিম বিক্রি করেন, মানে ডিম ভ্যানদা নিয়ে পরে গাড়িতে বিক্রি করা হয়।
ভ্যান দিয়ে নেওয়া এখানে বড় গাড়ি নিয়ে।
এমনি মুরগির মধ্যে কোনো ই পাইছেন এখন কোনো ওষুধ চলতেছে কিনা বা কোনো
এখন মূলত আমি চলতে থাকবো।
সাদা পানি এমনি কোনো সমস্যা নাই বর্তমানে?
এখন মোটামুটি ভালো আছে।
আর ইয়ংদের জন্য এটা করলে ভালো হয় আর কি,
এই জন্য মোটামুটি প্লাস পয়েন্ট একটা আছে।
বিদেশ যাওয়ার চেয়ে এটা করা ভালো।
যেহেতু যাওয়ার থেকে নিজে কিছু করাটা উত্তম।
এটা টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে এই খামারটা করতে? আপনার
খামারটা ফুলফিল করতে মোটামুটি তেরো লাখ প্লাস
তেরো লাখ টাকা খরচ হয়েছে, অনেক টাকা, মোটামুটি প্রায় তেরো লাখ টাকা হইলে এই ব্যবসাটা আর কি তেরোশো মুরগি পালন করতে পারবেন আপনারা। এটা কি খাঁচা, বাচ্চা, লেবার সহ সবকিছু সহ?
সবকিছু সমান মোটামুটি তেরো লাখ টাকা।
মানে আপনার প্রথমে হলো বাচ্চা, পরে হইলো আপনার খাঁচা কিনতে হবো, খাদ্য খিলাইতে হবো, মেডিসিন সবকিছু মিলিয়ে টোটাল হলো তেরো লাখ টাকা খরচ করতে হবে। অনেক টাকা খরচ করা লাগবে। বিদেশ যেতে অনেক টাকাই লাগে আর কি, মোটামুটি
যেহেতু অনেক টাকা লাগে, পাঁচ হাজার টাকা লাগে বর্তমান মার্কেটে।
পাঁচ সাত লাখ টাকা লাগে। তার চেয়ে তাহলে এইটা করাই বেশি ভালো আর কি, কারণ হলো দেশে যদি এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু বিদেশ যাওয়ার দরকার নাই।
আমার হিসাবে এটা করা উত্তম।
এই ব্যবসাটা কি ভবিষ্যৎ কিরকম আপনি দেখেন? এটা
ভবিষ্যৎ আসলে এটা সামনে কি হবে দেশের যে কন্ডিশন বলা যাচ্ছে না, হয়তো ভালো হতে পারে, না হয়তো খারাপ সম্ভাবনা আছে, বলা যায় না।
রিস্কও আছে আবার ভালো ই আছে, ভালোটাই বেশি।
রিস্ক আছে। যেহেতু কাঁচামাল, এটা রিস্ক থেকে যায়।
আমরা দেখতে পাচ্ছি যে মামা এখানে পাইপের মাধ্যমে একটু পানি দিতেছে। এটা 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 কেমন নিপুল, এটা কেমন
এটা আধুনিক একটা পদ্ধতি, এটা করাতে মুরগি পানি ভালোভাবে পায়, মোটামুটি মুরগির জন্য প্লাস পয়েন্ট।
এটা করলে কি মানে পানি ভালো খাইতে পারে বা ওষুধ খরচ কম হয়,
মানে জীবাণুমুক্ত পানিটাকে সরবরাহ করা যায় কথা
মানে এটা ধুসলে পানিটা বিশুদ্ধ পানি পাচ্ছে। মানে এটা এটা হলো আপনার হলো নিপুলের ট্যাঙ্কি, তো এটার মাধ্যমে পানিটা আপনার এইভাবে আর কি পাইপের মাধ্যমে মুরগি পাচ্ছে। আর হচ্ছে এই এটার মাধ্যমে ওষুধ কষ্টটা অনেক কম থাকে এবং ওষুধটা মুরগি ভালোভাবে খেতে পারে, এই জন্য আর কি মামা এটা করছে। মানে মূলত ওষুধ কষ্টটা কমানোর জন্য আর কি এটা করা। এমনি মামা এই আপনার এটা ব্যবসাটা কি নগদে করা ভালো না বাকিতে করা ভালো? অনেকে দেখি আপনার হলো টাকা লাভের উপর নিয়ে এসে ব্যবসায় করে, তাদের জন্য কি বলতে চান আপনি?
নগদ করা দিলে হয়তো অনেকটা কোভিড হাসি আসে, বাকিতে করার কারণে অনেক ডিলারে অনেক লাভ লাভ থাকে, অনেক লাভ নিয়ে নেয়, সেক্ষেত্রে খামারের জন্য লাভবান হওয়া সম্ভব হয়। নগদ নগদ টাকা করতে পারলে, সম্পূর্ণ করতে পারলে মোটামুটি সবকিছু থেকে পাওয়া যায়।
মানে নগদ করতে পারলে সবচেয়ে বেশি সবকিছু কম পায়, খাদ্য বাচ্চা সবকিছু মানে মূলত কম রেট পড়ে। আর যে মানুষের কিছু মানুষ আছে তারা হলো আপনার যে মানে একজন কাছ থেকে যে মানে সুদের উপর ধারের উপর টাকা নিয়ে সেই ব্যবসা করে
লাভের উপর টাকা নিয়ে এসে করে ওনারা এটাতে লসের সম্ভাবনা বেশি থেকে যায়, অনেক টাকা লাভ যেহেতু হয়
বেশি, কারণ হচ্ছে বাইরে অনেক টাকা লাভ দিতে হয়, আবার মুরগির সমস্যা হইতে পারে, এই জন্য আর কি ওটা করা ঠিক না আমাদের
যেটা করলে পরে যে করবে তার জন্য নগদ করাটাই প্লাস পয়েন্ট, বাকিতে করলে এটাতে রিস্কের সম্ভাবনা অনেকটা পারি না।
প্লাস করে। যাক, তাহলে আমরা জানতে পারলাম গাইস, আমরা মানে বুঝতে পারলাম যে খামার করতে হলে নগদে করতে হবে এবং কি মুরগি পালন করতে হলে তারা অবশ্যই একটা এই সম্পর্কে ধারণা নিতে হবে। এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, প্লাস এখানে রিস্কও আছে কিছু, কিন্তু রিস্ক আপনি যদি ভ্যাকসিনটা বা ওষুধটা ঠিক মতো মানে মেনটেন করতে পারেন, লেবার খরচ থেকে শুরু করে বিদ্যুৎ গুলো অনেক টাকা খরচ এখানে, সবকিছু ঠিক মতো করতে পারলে এই ব্যবসাটা ইয়ংদের জন্য অনেক ভালো। এবং কি সবকিছু জেনে বুঝে শুনে এটা করতে হবে। আর এই ব্যবসায় লাভ লস সব ব্যবসায়ী আছে, তো এই ব্যবসায় আপনার একটু ওই জিনিসটা একটু সমস্যা যে ভাইরাস, মধ্যে ভাইরাস লাগে, এটা একটু সমস্যা। তাছাড়া এমনি ব্যবসা যে কেউ আসতে পারে ইয়ংদের জন্য এটা অনেক ভালো হবে, বিদেশ যাওয়ার চেয়ে এটা অবশ্যই ভালো।